কিছুদিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি একটি বক্তব্যে বলেছেন যে চব্বিশের গণহত্যার আওয়ামী লীগ এবং একাত্তর সালে গণহত্যার জন্য জামায়াত ইসলাম দুইজনই দায়ী, তাদের দুজনকেই বিচার করতে হবে। আমি নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলতে চাই, জামায়াত ইসলামের কতবার বিচার আপনারা করতে চান? ওনাদের প্রথম সারির নেতাদেরকে শেখ হাসিনা বিচারের আওতায় এনে তাদের ফাঁসি দিয়েছে, কিন্তু এই রায় নিয়ে নানান বিতর্ক আছে। আসলেই কি জামায়াতের প্রথম সারির নেতারা যুদ্ধাপরাধী ছিলেন? তবুও শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা সারা দেশের মানুষ খুব ভালো করে জানেন। এরপরেও তর্কের খাতিরে যদি আমরা ধরে নেই যে জামায়াত ইসলামের নেতারা আসলে যুদ্ধ অপরাধী ছিল, কিন্তু তাদের তো হাসিনা ফাঁসি দিয়েই দিছে, তাদের তো বিচার হয়েই গেছে। আবার আপনারা কোন বিচার করতে যাচ্ছেন? জামায়াত ইসলামের বর্তমানে যেসব নেতারা রাজনীতি করতেছেন তারা কি কোনো যুদ্ধাপরাধী? তাদের কি আপনারা বিচার করতে চান, নাকি তাদের সন্তানদের বিচার করতে চান? জবাব দিন নাসিরুদ্দিন পাটোয়ারি। ধন্যবাদ।